এদিকে এই তো এই তো হবে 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 হবে।
এ ওখানে হ্যান্ড বল ওখানে।
বল বন্ধ তো মুখ দিল।
খেলা দেখার সৌভাগ্য ওনারা হলো না।
প্রদীপ আমি ভাবলাম প্রদীপ ভালো খেলবে, কিন্তু প্রদীপ খেলতে পারছে না। ওইখানে একটা প্লেয়ার তোমাদের চেঞ্জ করো, ওই জায়গাটা চেঞ্জ কর ভাই।
বল বেশে হ্যাঁ বেশ পূর্ণব্রত পূর্ণব্রত যথেষ্ট ভালো খেলছে আজকে। এই যে বার বেঞ্চের মধ্যে খেলা হচ্ছে, দুজন ইয়াং দুজন ইয়াং বা পূর্ণব্রত চন্দ্রকান্ত সিং, পূর্ণব্রত
এই এদিকে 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 আরে পাস হবে, পাস হবে, পাস।
এরা পাস দিয়ে খেলছে সব বল।
চন্দ্রকান্ত সিং and Sagar, coming from Sagar.
হ্যাঁ,
বলটা নিয়ে গেল, সুজিতকে দিতে পারলো।
মানিকে আমি এটা চেঞ্জ, মানিকে তুলে অন্য যাও, মানে তো হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, মানিক ভালো খেলে, মানিক ফাউ মানে ফাউ খেলছে তো।
মানিকে তুলে অন্য অন্য যাও, মানে তো হাঁপিয়ে গেছে।
এদের খেলা ঠিক ছিল।
দে দে দে।
এদের
মার কশ্যপ, চল চল কশ্যপ মার।
এই তো কৌশিক বল ধরে দিয়ে দিচ্ছে ওদের পায়ে বল। এখন উকিল বাবুদের পায়ে বল, উকিল বাবুদের পায়ে থেকে চলে যাচ্ছে তারপরে পায়ে, তারপরে পায়ে বল। এখন এখন প্রদীপের পায়ে বল, প্রদীপ খেলা বটে।
আরে তুই জায়গাটা নে না। প্রদীপ মার শট।
জগন্নাথ, জগন্নাথের পায়ে বল, জগন্নাথ, জগন্নাথ থেকে উকিল বাবু, উকিল বাবুদের পায়ে বল এখন চলেছে, চলেছে বল, চলেছে বল, চলেছে এখন গোলের দিকে, তারপরের দিকে চলেছে। উকিল বাবুর পায়ে বল আবার পড়ে গেল।
এ ফোন এসছে।
হ্যাঁ hello
Hello mic check.
Hello Bluetooth আমি শুনে হ্যালো, এই তো খেলা চলছে, আমাদের স্টাফের একটা খেয়ে গেছে এখন, একটা গোল খেয়েছে, এখন খেলা চলছে রানিং। না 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 না, প্রদীপ নেমেছে, আমি রামা দাঁড়িয়েছি। বিরাট কাদা জমি। ভিডিও কলটা করবো একবার দেখাচ্ছি। প্রদীপ বলছে যে বাল ছিড়বো বলছে, মারা দেখছো উপরে উঠবে নি, মুঠি আসবে নি। এআই মুড়ে, এআই মুড়ে বল চলেছে, বাপির পায়ে বল, বাপি বল নিয়ে যাচ্ছে, বল নিয়ে যাচ্ছে, বল চলে গেছে কৌশিকের পায়ে বল, কৌশিকের পায়ে বল চলে গেছে প্রদীপের পায়ে বল, প্রদীপ লাগাও, প্রদীপ, প্রদীপের পায়ে আবার বল চলে গেছে বাপির পায়ে বল, বাপির পা দিকে চলেছে উকিল বাবুর পায়ে বল, হলো না, হলো না, হলো না, আবার উকিল বাবুর পায়ে বল এখন, এখন উকিল বাবুর থেকে কৌশিক হেড দিয়ে বল বার করে দিয়েছে।
পূর্ণ পূর্ণ চন্দ্র ও পার বুঝতে পারছে কন্ডিশন ভালো না।
লাইভ করো, লাইভ করো, লাইভ করো, বুঝলে? লাইভ করে দাও একটু।
আবার হয়ে যাবে গোল, হয়ে গেছে
গোল।
কর্নার।
কর্নার হয়ে গেছে। তুই কোথায়? আমি তো এই তো। এই যে দেখো খেলা চলছে, চলছে খেলা চলছে। বিরাট বিরাট সব যা পড়ছে। আবার গোল, আবার গোল, আবার গোল। এ গোলকিপার ধরে নি, দেখ গোলকিপার ধরে প্রীতম।
বলবে উঠো,
না না, ও হচ্ছে ও হচ্ছে আমাদের পুরো টিম ম্যানেজার না, ও পুরো টিমের খরচা ও হচ্ছে তো টিম ম্যানেজার যেটা করেছে। আবার একটা গোল, আবার একটা হবে, এক্ষুনি হবে।
আরে তুই সেকেন্ড বারে তুলবি তো রে মানিক।
হ্যাঁ, সমীরবাবু গোলকিপার, গোলকিপার সমীরবাবু,
বল এদিকে করো, বল এদিকে দাও। এই বড়বাবু এদিকে এসো, বড়বাবু এই মিডল মাঠে গেল, বল এইদিকে করো।
সমীরবাবু এই মুহূর্তে শট করবেন। হ্যাঁ, সমীরবাবু শট করলেন, শট করলেন না বলে চুপ খেলেন, বুঝতে পারছি না। কল্যাণ, কল্যাণ থেকে, কল্যাণ থেকে চন্দ্রকান্ত, সেই চন্দ্রকান্ত অনবদ্য প্লেয়ার
হবে হবে হবে,
হ্যাঁ আমি ফিরি, সন্ধ্যায় কথা হবে।
চন্দ্রকান্ত সিং, সাগর থেকে আগত চন্দ্রকান্ত সিং, সাগর চন্দ্রকান্ত সুজিত মাইতি, সুজিত মাইতি থেকে, সুজিত মাইতি থেকে চন্দ্রকান্ত, একটু জন্য লক্ষ্য বস্তু চন্দ্রকান্ত।
রাত্রিতে ফোন করছি আমি ফিরি। এ রাত্রিতে।
চন্দ্রকান্ত আর একটি গোল করলে হ্যাটট্রিক করবে। আমার আমি দু হাজার ষোলো সাল থেকে খেলতে হবে পারছি না বলে কোনো কথা নেই।
পারে এগুলো
আমি পঞ্চাশ টাকা পানে বের করেছি, কোনো গল্প নেই, খেলতে হবে। কি ট্রেন চব্বিশ না কি পান নিয়েছে, ও কোনো কথা চলবে না, খেলতে হবে। প্রাণ যায় যাবে, মান যেন না যায়, এটাই বদ্ধ পরিকল্পনা থাকতে হবে।
না হয়নি হয়নি, বেরিয়ে গেছে বল, বাড়ে লেগেছে।
না, একটু জন্য হলো না, গোল পোস্টে বল রিটার্ন এসছে। এখন গৌরাঙ্গ, গৌরাঙ্গ কি করছে বুঝতে পারছি না, বল খেলছে না ওখানে নাগল করছে।
হবে, হয়ে যাবে, হয়ে গেছে।
গোল!
ডিফেন্সার সৌরভ জানা যত শট করলো,
হ্যাঁ, এইবার আমাদের ঠিক
বল চলে এলো চন্দ্রের পায়ে। সেই চন্দ্র যে একখানি গোল করেছিল, আবার চন্দ্র এগিয়ে চলেছে, আবার এগিয়ে চলেছে।
আরে মানিকদা তুমি ওর ব্যাকে তো দেবে।
মানিক থেকে চন্দ্র, সেখান থেকে সুজিত, দেখা যাক বল এগিয়ে গেল, বল বল কল্যাণ, কল্যাণ চৌবে, কল্যাণ চৌবে থেকে
হ্যাঁ, তোল, আস্তে করে আস্তে করে গো, আস্তে করে গো।
বল ওখানে বসবে।
এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে,
ওই জায়গায় দাবার ডিবে দিকেই মারো।
বেঞ্চে পায় বল, বেঞ্চ শট করলো, আবার বেঞ্চ এগিয়ে আসছে বাইরের রক্ষণ ভাগে, সেখান থেকে শট সুজিত আর কৌস্তব দুজনের লড়াই চলছে, দেখা যাক কে কতটা এগোতে পারে।
আরে নিচে আসো, নিচে নিচে আসো, মানে নিচে আসো।
সেখান থেকে মানিক, কিছু ছাড়ছে না মানিক, মানিকের সাথে চন্দ্র, চন্দ্র শট করলো,
ব্যাকে দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও, ব্যাকে মার, ব্যাকে মার, ব্যাকে মার। আমাদের আমাদের আমাদের
বারের মুখ উজ্জ্বল করেছে চন্দ্র। নাম চন্দ্র, চন্দ্রায়িত করেছে আজকের কাকদ্বীপ বারকে। শ্রাবণ মাস, শিবের মাস, একটু আগে আমাদের বাবা শঙ্কর উঠে এসছে, ওদের মাঠে নেই।
এই মানিকদা হবে হবে হবে।
হ্যাঁ যাই হোক, ওনারা শুধু খেললে হবে না, ওদিকে আবার জল ঢালার ব্যাপার আছে, হ্যাঁ সব দিকটা দেখতে হবে। ছত্রপতি শিবাজি এগিয়ে চলেছে, বল
ঠিক জায়গায় গেছে।
বেঞ্চের দিকে, ওখানে হুপার, ওখান থেকে নাড়ু, গোল হতে পারে।
মান্ডিয়া ট্রেনিং এ
গোল।
নেওয়ার জন্য এগিয়ে এসছে, এর জন্য ধন্যবাদ।
হ্যাঁ, মানে দাও, মানে দাও, ওটা মানে দাও, মানে দাও।
বল হবে গৌরাঙ্গ থ্রোইন করবে, থ্রো করলো, বল চলে গেল মানিকের পায়ে, মানিক থেকে সুজিত, সুজিত থেকে নাড়ু, চন্দ্র, চন্দ্র, ওহো কি জন্য মেঘলা হয়ে গেল, না হলে ঠিক চাঁদটা হয়ে যেত।
আবার হবে,
পাস দাও তো, মারো
ঠিক চাঁদ দেখা যেত। চন্দ্র আবার এগিয়ে চলেছে, চন্দ্র আবার সেই চন্দ্র, এ তো পুরো ডুপ্লিকেট শঙ্করের মতো খেলতেছে একদম পুরো মেসি।
হবে হবে হবে
আবার শট করলো কল্যাণ চৌবে, কল্যাণ চৌবে হলো না, বল বল কাল হুপার, হুপার থেকে চলে গেল কল্যাণ চৌবে, চৌবে থেকে মানিক, মানিক থেকে কি করতে পারে,
হবে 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 আবার হবে হবে।
মানিক থেকে কল্যাণ, কল্যাণ থেকে হুপার, হুপার থেকে আবার সেই চন্দ্র, হ্যাটট্রিকের সম্ভাবনা, বল বাইরে মারলো হ্যাটট্রিক, বল বাইরে আবার সেই চন্দ্র এগিয়ে চলেছে, তিন তিনটে প্লেয়ার শুয়ে পড়লো, কাঁধের উপর উঠে পড়লো, তাতেও সে দমেনি, এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে, ওদিকে গৌরাঙ্গ, মানিক, মানিকের বল এগিয়ে চলেছে, মানিক শুয়ে পড়লো, না না আবার বল যাই হোক বল এগিয়ে চলেছে, চলেছে হুপার, হুপার থেকে সুজিত, সুজিত আস্তে করে পাস, সেখান থেকে হুপার, হুপার থেকে ভুড়িওয়ালা বড়বাবু এগিয়ে চলেছে, সেখান থেকে গৌরাঙ্গ, গৌরাঙ্গ থেকে কল্যাণ, কল্যাণ থেকে আবার ভুড়িওয়ালা বড়বাবু এগিয়ে চলেছে।
মারো, শট মারো, শট মারো। ও ঠিক আছে।
দুর্ধর্ষ খেলা, বলটা যেন পুরো মার্বেলের মতো লাগছে না কাছে থেকে, দুর্ধর্ষ এগিয়ে চলেছে।
এই বলটা চালিয়ে নে, বলটা চালিয়ে যা।
সেখান থেকে বল লক্ষ্যভ্রষ্ট বড়বাবু এগিয়ে চলেছে, শিবিরে পেশ করে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে, দুর্ধর্ষ ড্রিবলিং। ওদিকে সৌরভ আর শিবির পেশকার দুজনের সমান সমান শরীর, সমান সমান লড়াই।
দে সামনে সামনে
দেখা যাক কে কতটা এগিয়ে যেতে পারে।
মারা শট।
বল চলে যাচ্ছে সীমারেখা অতিক্রম করে।
cover cover up cover up.
এই মুহূর্তে বেঞ্চ দুই বার শূন্য, দুইটি গোলদাতা আমাদের চন্দ্র। ও উল্টো, আচ্ছা যেটা বললাম সেটা উল্টো।
ধর, শেষ কর, শেষ কর।
লাইসম্যান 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 সুদেশ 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 ভাই রে, সুদেশ ভাই।
সাবাস সাবাস সবিদ্যা। ও প্রীতম থাকলে গোল হয়ে যেত এটা। চলো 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 চলো।
বাইরে বাইরে বাইরে।
তাহলে ফাউলটা কে বলবে? বল তো পাইছিল,
অ্যাডভান্টেজ দেবে।
এ একটু আলগার দে, এ মানা প্রাচীর কর। তোমাদের মানে পাই।
হুম।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.